দর্শক বন্ধুরা, বেগুন চাষ নিঃসন্দেহে একটি লাভজনক ফসল যদি ফলন হয় ভরপুর। তো দর্শক, যারা বেগুন চাষ করেছেন, বেগুনের অধিক পরিমাণে ফলন নিয়ে আসতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু তাদের জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বেগুন গাছে ফুল এসেছে কি সার প্রয়োগ করলে বাম্পার ফলন হয়, বা বেগুন গাছে কি সার দিলে দ্রুত বেগুন আসবে এবং ফুল ও ফল ঝরে পড়বে না, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা। তার আগে যারা এখনো আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর বেশি বেশি করে চাষি ভাইদের কাছে শেয়ার করে দিবেন যেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দর্শক, বেগুন গাছে বেশি পরিমাণে ফুল ও ফল পেতে হলে বেগুন গাছকে সুস্থ সবল রাখতে হবে এবং কীট পতঙ্গ ঠেকাতে হবে, যার দরুন আপনাকে সঠিক সময়ে সুষম সার বন্টন করতে হবে, সঠিক সময়ে ছত্রাকনাশক ও কীটনাশক প্রয়োগ করতে হবে। তো দর্শক, প্রথমেই জেনে নেই কোন খাদ্যগুলোর অভাবে বেগুন গাছের ফুল ঝরে পড়ে। দর্শক, বেগুন গাছের ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ফসফরাসের ঘাটতি। অর্থাৎ টিএসপি বা ডিএপি সার সঠিক সময় সঠিক পরিমাণে ব্যবহার না করলে বেগুন গাছের ফুল ফল অপরিণত অবস্থায় ঝরে পড়ে যেতে পারে। এবং ভালোভাবে খেয়াল করবেন, গাছের পাতায় কিন্তু বাদামি দাগ এবং ফলে বাদামি দাগ পড়ে যায়। তো এর জন্য আপনাকে অবশ্যই আপনাদের গাছে ফুল আসা মাত্রই সঠিক পরিমাণে ডিএপি বা টিএসপি সার প্রয়োগ করতে হবে। এই ডিএপি বা টিএসপি সার আপনি যদি আপনার জমিতে প্রয়োগ করেন, তাহলে আপনার জমির মাটির ফসফরাসের ঘাটতি পূরণ করবে, যার ফলে বেগুন গাছের শিকড় মজবুত রাখবে, কাণ্ডগুলো শক্তপোক্ত সবুজ সতেজ রাখবে, অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং ফলের আকারটা ঠিক রাখবে। দর্শক, আরও কিছু কারণে কিন্তু আমাদের এই বেগুন গাছের ফুল ও ফল ঝরে পড়ে যায়। তো এর আরেকটি অন্যতম কারণ হচ্ছে পটাশ সারের ঘাটতিতে। অর্থাৎ আপনার জমিতে যদি পটাশ সারের বা পটাশিয়ামের ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে বেগুন গাছের ফুল ঝরে পড়ে যায়। তো এই পটাশ সার যদি আপনি সঠিক সময়ে ব্যবহার করেন, তাহলে আপনার জমিতে পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে এবং গাছের শিকড় দ্রুত বৃদ্ধি করবে, যার ফলে কিন্তু শোষণ প্রক্রিয়াটার হার বাড়তে থাকবে, মাটি থেকে খাদ্যগুলো দ্রুত নিতে পারবে, যার ফলে কাণ্ডগুলো শক্তপোক্ত অধিক পরিমাণে কুশি হবে, বেগুন গাছের নাইট্রোজেন গ্রহণের চাহিদা বাড়িয়ে গাছগুলোকে সবুজ সতেজ রাখবে। এছাড়াও কিন্তু সঠিক সময়ে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং ফুলগুলোকে ফলে রূপান্তরিত করতে সাহায্য করবে এবং ফলের আকারটা কিন্তু বড় করবে। দর্শক, এই জন্যই কিন্তু আপনাকে অবশ্যই পটাশ সার সঠিক সময়ে সঠিক পরিমাণেই ব্যবহার করতে হবে। দর্শক, আরও বেশ কিছু কারণ আছে যার কারণে আমাদের বেগুন গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। যেমন বোরনের অভাব দেখা দিলে, ক্যালসিয়ামের অভাব দেখা দিলে, জিঙ্কের অভাব দেখা দিলে কিন্তু বেগুন গাছের ফুল বা অকালে পাতাগুলো ঝরে পড়ে যায়।
তো দর্শক, সঠিক সময় আমাদের বোরনের ব্যবহার করতে হবে, মাটিতে ক্যালসিয়ামের ব্যবহার করতে হবে এবং জিঙ্কের ব্যবহার করতে হবে। এগুলো আপনারা ধাপে ধাপে কিন্তু ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম আপনারা হাড়ের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। হাড়ের গুঁড়া যদি আপনি ব্যবহার করেন মোটামুটি আপনার জমিতে
ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। তো দর্শক, এতক্ষণ থেকে বললাম বেগুন গাছের ফুল কেন ঝরে পড়ে যায়। তো দর্শক, যে খাদ্যগুলোর কথা বললাম, এই খাদ্যগুলো যদি আপনি সঠিক পরিমাণে ব্যবহার করেন তাহলে ফুল ফল বেশি পরিমাণে হবে, একটি ফুলও ঝরে পড়ে যাবে না। অন্যথায় এই সারগুলো যদি আপনি সঠিক সময়ে সঠিক পরিমাণে যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু ফুল ফল ঝরে যেতে পারে। অর্থাৎ বেশি ব্যবহার করলেও ঝরে যেতে পারে এবং কম ব্যবহার করলেও কিন্তু ঝরে যেতে পারে। তো দর্শক, যাদের জমিতে ফুল আসার আগেই যারা ডিএপি, এমওপি এবং বোরন বা ক্যালসিয়াম জাতীয় সার ব্যবহার করেছেন তারা ফুল আসার সময় ব্যবহার না করলেও চলবে। সেক্ষেত্রে আপনারা পিজিআর এবং জিঙ্ক স্প্রে করে আপনার ফুল ফল বেশি পরিমাণে আনতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করতে পারেন, সেমকো কোম্পানির লিটোসেন ব্যবহার করতে পারেন, অটোক্রপ কেয়ার লিমিটেডের মিরাকুলান ব্যবহার করতে পারেন। তো এই গোত্রের পিজিআরগুলো কিন্তু 16 লিটার পানিতে 32 মিলি হারে ব্যবহার করতে পারেন। আর যারা ফুল আসার 7 থেকে 10 দিন আগে এই সারগুলো প্রয়োগ করেননি তারা কিন্তু অবশ্যই 2 থেকে 3টি ফুল এসেছে বা ফুল আসার সময় কিন্তু এই সারগুলো বিঘা প্রতি ডিএপি সার বা টিএসপি সার 5 কেজি, বিঘা প্রতি এমওপি সার 5 কেজি, বোরন 500 গ্রাম কিন্তু সারগুলোর সাথে মিশিয়ে ছিটিয়ে দিতে পারেন। তার পাশাপাশি আপনারা হিউমিক অথবা ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিডও ব্যবহার করতে পারেন। তো দর্শক, যারা বোরন মাটিতে ব্যবহার করেননি বা করতে চাচ্ছেন না তারা কিন্তু সলুবার বোরন অটোক্রপ কেয়ার লিমিটেডের ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 16 লিটার পানিতে 18 থেকে 20 গ্রাম হারে আপনারা বোরনটি ব্যবহার করবেন। এই সার ছিটানোর ঠিক 3 থেকে 4 দিন পরেই কিন্তু আপনারা ওই একই ফ্লোরা, মিরাকুলান, লিটোসেন, বাজান এই গোত্রের আপনারা যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হবে, যখন আপনার ফুল থেকে ফলে রূপান্তরিত হয়ে গেছে ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনারা বোরনটা ব্যবহার করতে পারেন। বা বোরন যদি আগেও ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন বা জিব্রেলিক অ্যাসিড গোত্রের পিজিআর ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন বেগুনগুলো দ্রুত বৃদ্ধি হতে থাকবে বা বড় হতে থাকবে এবং ফলের আকারটা সুন্দর উজ্জ্বল চকচকে হবে এবং কোনো বেগুনই কিন্তু বেঁকে যাবে না। তো দর্শক, অধিক পরিমাণে ফুল এবং ফল পেতে আপনারা এভাবে আপনাদের বেগুন গাছের পরিচর্যা করুন, অধিক ফলন ঘরে তুলুন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এ আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।